এবার আপনাদের কথাই মান্যতা পেয়েছে, যেখানে আপনারা প্রথম থেকে বলে আসছিলেন, অপারেশন সিন্দুর হওয়ার পর থেকে বলে আসছিলেন যে ভাই বাইরের শত্রু তো ঠিক আছে, কিন্তু ঘরের ভেতরের যে সমস্ত শত্রুর অত্যাচার বেড়েছে, যাদের গায়ে ফোসকা পড়ে অপারেশন সিন্দুরের নাম শুনলে, যাদের গায়ে ফোসকা পড়ে বাংলাদেশে কে যখন বাংলাদেশের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয় তখন তাদের যে গায়ে ফোসকা ধরে, তো এদেরকে আইডেন্টিফাই করাটা এবং তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়াটা খুব দরকার হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ বাড়ির শত্রুকে আইডেন্টিফাই করাটা খুব দরকার হয়ে দাঁড়িয়েছে এবং সেই কথাই সিলমোহর দেওয়া হলো, যেখানে এমএইচ এর দিক থেকে কালকেই নির্দেশিকা জারি করা হয়েছে, তিরিশ দিনের Deadline দেওয়া হয়েছে যে এই সমস্ত ইলিগাল ইমিগ্রেন্টকে আইডেন্টিফাই করতে হবে, ডিটেক্ট করতে হবে, ডিপোর্ট করতে হবে, তাও তিরিশ দিনের মধ্যে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা মোটামুটি দেখতে পাচ্ছিলেন যে বাংলাদেশেরও বাড়াবাড়ি মানে ইদানিংকালে বড্ড বেড়ে গেছিল, যেখানে দেখছিলাম যে তারা একটা পোস্ট প্রচন্ড শেয়ার করছিল, সেটা হচ্ছে তাদের নাকি গ্রেটার বাংলাদেশ, আর সেই গ্রেটার বাংলাদেশের মধ্যে তারা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আসাম সহ আমাদের নর্থ ইস্টার্ন স্টেট গুলোকে পর্যন্ত অ্যাড করে বলছে। ইনফ্যাক্ট অবাক হয়ে যায় তাদের সাহসিকতা দেখে, তারা আরাকান সাইডের এরিয়াগুলোকেও নিজের ম্যাপের মধ্যে ইনক্লুড করে বলছে the greater Bangladesh. আজকে সেই the greater বাংলাদেশের টাইম চলে এসেছে যে যত অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা আমাদের ভারতে ঢুকে রয়েছে, স্পেশালি বর্ডার এরিয়াগুলোতে ঢুকে রয়েছে এবং তারা তাণ্ডব করে বেড়াচ্ছে, তাদেরকে ধরো এবং একদম সেই যাকে বলা হয় তুলে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দাও, তাদের কোনো জায়গা আমাদের দেশে নেই। ইনফ্যাক্ট রোহিঙ্গাদের প্রতি তাদের বেশি মায়া, আমাদের নেই ভাই। তোমাদের রোহিঙ্গা তোমরা রাখো, কারণ ভারত ধর্মশালা নয়, ভারত কিন্তু ধর্মশালা একদমই নয়। সুতরাং যেখান থেকে আসো ভাই এখানে ঢুকে বসে পড়ো, এটা চলতে পারে না। এরা তারাই যাদের গায়ে ফোসকা পড়ে, এরা তারাই যারা পাকিস্তান এবং বাংলাদেশের কথা উঠলে তাদের প্রেম চলে আসে, এরা তারাই যারা মানে যাকে বলা হয় ইলিগাল ডকুমেন্ট পর্যন্ত বানিয়ে ফেলেছে। আমি নির্দেশিকা আপনাদেরকে জানিয়ে দিই যে গৃহ মন্ত্রণালয়ের দিক থেকে নির্দেশিকা জারি করা হয়েছে সমস্ত স্টেটস এবং ইউটি গুলোতে যে আপনারা স্ট্যাচুটারি পাওয়ার স্ট্যাচুটারি পাওয়ারকে ইউজ করে এই ইলিগাল ইমিগ্রেন্টদেরকে আইডেন্টিফাই করবেন, ডিটেক্ট করবেন, ডিপোর্ট করবেন। আর তাও টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে যে তিরিশ দিনের মধ্যে এই সমস্ত প্রসেস হতে লাগবে, তিরিশ দিনের মধ্যে যেন আইডেন্টিফাই এবং ডিটেক্ট করা হয়ে যায়। তারপর কি করে তাদেরকে পুশ ব্যাক করতে হয় সেটা ভারত সরকার খুব ভালো করেই জানে, সেটা বর্ডার সিকিউরিটি ফোর্সও ভালো করে জানে, আমাদের কোস্ট গার্ডও খুব ভালো করেই জানে। যেখানে জানিয়ে দিই আপনাদেরকে যে পেন্ডিং ডিপোর্টেশনের জন্য যখন প্রসেস চলবে আইডেন্টিফাই করা, তার জন্য প্রত্যেকটা মানে সমস্ত ডিস্ট্রিক্ট লেভেলে সাফিসিয়েন্ট ডিটেনশন সেন্টার খুলতে বলা হয়ে গেছে। সাফিসিয়েন্ট ডিটেনশন সেন্টার, এই কথা শুনেই আপনারা বুঝতে পারছেন যে কতটা পরিমাণ অবৈধ বাঙাল বাংলাদেশি এবং রোহিঙ্গারা আমাদের দেশের মধ্যে পড়ে রয়েছে।
কতগুলো, যার জন্য বলা হয়েছে যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট লেভেলে যেন সাফিসিয়েন্ট ডিটেনশন সেন্টার থাকে। তার পাশাপাশি নির্দেশিকা শুধুমাত্র গভর্নমেন্টকে না, জারি করা হয়েছে ডিজি অর্থাৎ directorate general directors general of B S F border security force এবং আসাম রাইফেলসদেরকেও এই নির্দেশিকা ইস্যু করা হয়েছে। তারাও কিন্তু এবার আইডেন্টিফাই করা শুরু করবে এবং পুরোভাবে যাকে বলা হয় সমস্ত ডকুমেন্টস ঝালানো শুরু হবে, কেউ বাদ যায়নি। এটাকে আপনারা একরকম ভাবে বলতে পারেন যে বিশাল বড় স্টেপ নেওয়া, যেখানে একটা সেট আপ করতে বলা হয়েছে স্পেশাল টাস্ক ফোর্স, যেটা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট লেভেলে স্পেশাল টাস্ক ফোর্সকে সেট আপ করতে হবে, আর যার আন্ডারে পুলিশ কাজ করবে, পুলিশ প্রপারলি কাজ করবে, আইডেন্টিফাই করবে, ডিটেক্ট করবে। তার পাশাপাশি ডিটেনশন সেন্টারে রাখতে হবে, যখন প্রসেস চলবে এবং আইডেন্টিফাই চলবে, তাদেরকে তো দুম করে তো তাড়িয়ে দেওয়া সম্ভব না, সবকটাকে এক জায়গায় রাখতে হবে, তো তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখতে হবে। স্টেট should maintain, এখানে পুরোপুরি স্টেটকে ছাড় দিয়ে দেওয়া হয়নি, বলা হয় যে রেকর্ড মেনটেন করতে হবে। State should maintain record illegal Bangladeshi and Rohingya, তাদের রেকর্ডকে মেনটেন করতে হবে এবং বর্ডার ফোর্স, কোস্ট গার্ড এই সমস্ত রেকর্ড নিয়ে ডিপোর্টেশন করবে। এই ডিপোর্টেশনের জন্যই এই রেকর্ডগুলোকে মেনটেন করতে হবে এবং এই রেকর্ডের ব্যাপারটা মানে এই রেকর্ডগুলোকে সেন্ট্রালকেও দিতে হবে, মানে নথি সেন্ট্রালের কাছে জমা দিতে হবে। এই ইলিগাল ইমিগ্রেন্টদের রেকর্ড সেন্ট্রালকেও জমা দিতে হবে। আর মনে হয় আপনাদেরকে আমি খুব ভালো বোঝাতে পারছি, যেখানে প্রত্যেক মাসের পনেরো মানে তারিখের মধ্যে রিপোর্ট, প্রত্যেক মাসের পনেরো তারিখের মধ্যে, এটা তো Deadline দেওয়া হয়েছে তিরিশ দিনের মধ্যে, অর্থাৎ ইমিডিয়েট বেসিসে ডিটেক্ট এবং আইডেন্টিফাই করা এবং তারপরে প্রসেস চলতে থাকবে। এটা ভাববেন না যে প্রসেস এন্ড, আর কোন রকম ইলিগালদের আমাদের ভারতে জায়গা নেই। প্রত্যেক মাসের পনেরো তারিখের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে ভারত সরকারকে, যেখানে ব্যুরো অফ ইমিগ্রেশন পাবলিক পোর্টালে ডিপোর্টিদের, যাদেরকে ডিপোর্ট করা হবে, এই সেই ডিপোর্টিদের তালিকা প্রকাশ করতে হবে পাবলিক পোর্টালে, যাতে ভালো করে বুঝবেন ফিউচারে আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত যে দালালদেরকে ধরে তারা বানিয়ে আবার ভারতে ঢোকার চেষ্টা করবে, আবার ন্যাশনাল সিকিউরিটি ব্রিচ করার চেষ্টা করবে, সেটা যাতে কোনোভাবেই সম্ভব না হয়, তাই সেটা বন্ধ করার জন্য সেই ডিপোর্টিদের তালিকা ইউআইডিএআই, নির্বাচন কমিশন এবং বিদেশ মন্ত্রকের সাথে ডেটা শেয়ার করতে হবে। মানে কোনো রকম খুঁত রাখা যাবে না, ডট টু ডট কাজ করতে হবে, যাতে ডেটা শেয়ার করার পর এবার আপনাদের মাইন্ডে কোশ্চেন আসবে, তো যাদের কাছে already voter card, Aadhaar card আছে তারা কি করবে? একদমই তাই, যাদের কাছে already voter card, Aadhaar card, bank account বানিয়ে যারা দাবি করছে যে we are Indian citizen, we are Indian citizen, তাদেরকে আরো ভালো করে ধরা হবে এবং তাদের একে একে ভোটার কার্ড থেকে শুরু করে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার কাজ চলবে এবং যত ফেসিলিটিস তারা নিয়েছে, সেটা গভর্নমেন্ট প্রকল্প হতে পারে, সেটা ইনফ্যাক্ট ইনফ্যাক্ট এই ইলিগাল ইমিগ্রেন্টের ব্যাপারটা এমন বেড়ে গেছে যে তারা ডেমোক্রেসিকে কাজে লাগাতে চাইছে, তারা এখন পলিটিক্যাল পার্টির সাথে জড়িত হয়ে যায়। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝছেন, ওয়েস্ট বেঙ্গলে পলিটিক্যাল পার্টির সাথে এরকম ইলিগাল ইমিগ্রেন্টদেরকে আপনারা খুঁজে পাবেন। তো তাদের সমস্ত ফেসিলিটিস গুলোকে ডিসকন্টিনিউ করার ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার। সব থেকে বেশি চাপে পড়তে চলেছে পশ্চিমবঙ্গ, কারণ এই যে ইলেকশনের টাইমে আপনারা দেখেন যে একটা লুঙ্গি বাহিনী দৌড়ে দৌড়ে বোম মারছে, লুঙ্গি বাহিনী ব্যালট লুট করে পালিয়ে যাচ্ছে, এটা তো তাদের পুরখোকা, তাদের ব্লাড কথা বলছে, তাদের চলন কথা বলছে। আপনারা মিলিয়ে নিতে পারবেন বাংলাদেশের সাথে। পশ্চিমবঙ্গের রোহিঙ্গার পরিমাণ এবং অবৈধ বাংলাদেশির সংখ্যা কিভাবে বেড়েছে মিলিয়ে নিন। বাংলাদেশে যে অদ্ভুত সিচুয়েশনের তৈরি হলো কোটা আন্দোলন থেকে, সেই আন্দোলন বাড়তে বাড়তে সরকারের উত্থান এবং সেখান থেকে বাংলাদেশ পুনরায় স্বাধীন পর্যন্ত পৌঁছানো, নিজেরই দেশের সম্পত্তি লুট করা এবং সেখানকার মাইনরিটি অর্থাৎ হিন্দুদের ওপর, সেখানে আরো যে সমস্ত সম্প্রদায় মাইনরিটি রয়েছে তাদের ওপর অত্যাচার করা, আপনাদেরকে পরিষ্কার বুঝিয়ে দেবে যে এরা কারা। এরা তারাই যাদের প্রতি শেখ হাসিনার চরম সহানুভূতি ছিল, এরা তারাই যাদেরকে থাকতে দিয়েছিল শেখ হাসিনা হাসিনা সরকার। এরা সেই সমস্ত রোহিঙ্গা যাদেরকে আপনারা পশ্চিমবঙ্গের বর্ডার এরিয়াতে খুঁজে পাবেন। কোথায় খুঁজে পাবেন? খুঁজে পাবেন আপনারা মুর্শিদাবাদে, খুঁজে পাবেন মালদাতে, এবং তারা বিভিন্ন বড় বড় স্টেটে চলে যাচ্ছে, বলতে পারেন দিল্লিতে চলে যাচ্ছে, পাটনাতে চলে যাচ্ছে, মুম্বাইতে চলে যাচ্ছে, এবং সেখানে গিয়ে বলছে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি, আমরা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের নাগরিক, আমরা মালদার নাগরিক, আমরা কুচবিহারের নাগরিক। এইভাবে বলে তারা বিভিন্ন শহরে ছড়িয়ে যাচ্ছে। আর যত ইলিগাল কাজকর্ম থাকছে, ইনফ্যাক্ট লেবার যদি আমি বলে থাকি, তো লেবারের কাজেও তারা ঢুকে গিয়ে আমাদের ভারতীয় যে সমস্ত লেবার তাদের হক কাটছে। শুধু তাই নয়, এরা এতটাই মানে যাকে বলা হয় আনলফুল অ্যাক্টিভিটির সাথে জড়িত, আনলফুল অ্যাক্টিভিটির সাথে জড়িত যে যখনই আমাদের সরকার কোনো বড় কাজ করে, সেটা বলতে পারেন এনআরসি বা বলতে পারেন সিএএ, এরা তারাই যারা মুদ্রা খোঁজে এবং অশান্তি লাগানো শুরু করে, চেষ্টা করে। ভাবুন যে এরা তারাই যারা সরকারি সম্পত্তিতে আগুন দেয়। আরো ক্লিয়ার করে দিই বিষয়টা, এই যে আপনারা শিক্ষকদের আন্দোলন দেখছেন, তাদের তো পেটে লাথি পড়ে গেছে পশ্চিমবঙ্গে, তাদের তো জীবন জীবিকার মানে মৃত্যুর মুখে চলে গেছে, কিন্তু তারা কি অ্যাম্বুলেন্স আগুন লাগাচ্ছে? তারা কি সরকারি গাড়ি ভাঙছে? তারা কি সরকারি জিনিস ডিস্ট্রয় করছে? করছে না, কারণ তাদের বিবেকে বাঁধে না, এটা আমাদের দেশের সম্পত্তি, আমরা কি করে ভাঙতে পারি, আমরা কি করে লুট করতে পারি। কিন্তু আপনারা দেখলেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে নিয়ে সরকারি সম্পত্তিতে আগুন দেওয়া, পুলিশের গাড়ি ভেঙে ফেলা, অ্যাম্বুলেন্সে আগুন দেওয়া থেকে বুঝতে পারবেন যে এরা তারা যাদের ভারতের প্রতি বিবেক কাজ করে না, কারণ এরা একটা মকসদে আছে এবং মকসদে থেকে বর্ডার এরিয়াতে ইন্টেনশনালি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে কমিউনাল ভায়োলেন্স তৈরি করার চেষ্টা করে, দাঙ্গা লাগানোর চেষ্টা করে। ভারত সরকার এবার তার প্রতি স্টেপ নিয়েছে। মনে করুন ফেব্রুয়ারি মাসে amit shah কি বলেছিলেন? amit shah বলেছিলেন, ইউনিয়ন হোম মিনিস্টার বলেছিলেন যে strict action should be taken against any network, any network that help illegal Bangladeshi and Rohingya immigrants enter the country.
Obtained documents and facilitate their stay. ফেব্রুয়ারি মাসের বলার কথা, আজকে একদম Deadline পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে এমএইচ এর দিক থেকে যে ডিটেকশন করতে হবে, ডিটেক্ট করতে হবে, আইডেন্টিফাই করতে হবে আর ডিপোর্টেশন করতে হবে। আপনাদেরকে জানিয়ে দিই যে ডিপোর্টেশনের কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে, যেখানে আসামের মুখ্যমন্ত্রীর নাম আপনাদের খুব ভালো মনে পড়বে, হিমন্ত বিশ্ব শর্মা। তিনি অলরেডি আইডেন্টিফাই করেছেন চৌষট্টি জন বাংলাদেশি, একশো তিন জন রোহিঙ্গা, তার সঙ্গে একচল্লিশ জন চিলড্রেন। এদের মকসদই থাকে, আপনারা দেখতে পাবেন যে এনাদেরই ফুফা, যাকে বলা হয় বাচ্চা এপার ওপার, মানে ওই দিক থেকে প্রোডাকশন হচ্ছে, বাচ্চা এপারে চলে আসছে, বাচ্চা এদিকে মানুষ হচ্ছে, গভর্নমেন্টের ফ্যাসিলিটিস নিচ্ছে। ভাই কি হচ্ছে আমরা কোনোদিন মাথা ঘামাইনি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছি যে এটা একটা বিরাট ন্যাশনাল সিকিউরিটি, ন্যাশনাল থ্রেট হয়ে দাঁড়িয়েছে, যার জন্য বাংলাদেশের মাটি থেকে এই কট্টরপন্থীর দলরা ওপেন বলে যে আমরা কলকাতা দখল করে নেব। বলতে পারে এই কারণেই, কারণ আমরা সুরসুরি দেবো তো এদিকে স্লিপার সেল অ্যাক্টিভেট হয়ে যাবে, এদিকে স্লিপার সেলরা নিজের কাজ করতে লাগবে। এবং হিমন্ত বিশ্ব শর্মা চৌষট্টি জন বাংলাদেশি, একশো তিন রোহিঙ্গা, একচল্লিশ জন চিলড্রেনকে অলরেডি পোস্ট ব্যাক করেছে ভাই, বাংলাদেশের বর্ডারে গিয়ে ছুড়ে ফেলে দিয়েছে যে ভাই তোমাদের সম্পত্তি, তোমাদের জিনিস তোমরা সামলাও, আমাদের দেশ ধর্মশালা নয় যে যে কোনো দেশ থেকে চলে আসবে আর এখানে থেকে যাবে। এই সেম ভাবে গুজরাটের সুরত আহমেদাবাদ থেকে, সুরত এবং আহমেদাবাদ থেকে প্রায় ছ হাজার পাঁচশো ইলিগাল ইমিগ্রেন্টকে আইডেন্টিফাই করা হয়েছে। রাজস্থানে একশো আটচল্লিশ জন ইলিগাল ইমিগ্রেন্টকে আইডেন্টিফাই করা হয়েছে, যারা বাংলাদেশি, তারা ক্লেম করেছে যে আমরা পশ্চিমবঙ্গে থাকি, তাই তাদেরকে তুলে পশ্চিমবঙ্গে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। আর খুব শীঘ্রই জানা যাচ্ছে যে তাদেরকে বাংলাদেশে পুশ ব্যাক করা হবে, খুব তাড়াতাড়ি তাদেরকে ছুড়ে ফেলা হবে, যার জন্য বর্ডার ফোর্স এবং কোস্ট গার্ডের মাধ্যমে আমরা ছুড়ে ফেলার কাজ করব। তার পাশাপাশি জানিয়ে দিই আপনাদেরকে যে এই এই ডিপোর্টেশনের কাজে যদি কোনো কারণে কোনো ডকুমেন্টের জন্য বাধা পড়ে বা সরকারের কোনো প্রবলেম হয়, তো তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট আরেকটা স্টেপ নিয়েছে, সেটা হচ্ছে ফরেনার রেজিস্ট্রেশন অফিসের দিক থেকেও ডিপোর্ট করা হবে, তাদেরকে ধরা হবে এবং বর্ডার এরিয়াতে যেখান থেকে এসেছো তোমরা, মায়ানমার যদি হও মায়ানমারে যাও, বাংলাদেশ যদি হয় তো বাংলাদেশে যাও, আমাদের ভারতে তোমাদের জন্য কোনো জায়গা নেই। এটা বোল্ড ডিসিশন নেওয়া হয়েছে, যেটা অনেক আগে নেওয়া উচিত ছিল। সুপ্রিম কোর্ট পর্যন্ত বলে দিয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত বলে দিয়েছে যে এই সমস্ত ইলিগালদের জন্য আমাদের ভারতে জায়গা নেই, এদেরকে যদি শরণ শরণার্থী হয়ে থাকতে হয়, লাইফের যদি রিস্ক থাকে তো ভাই অন্য দেশে যাও, আমাদের দেশে জায়গা নেই। এই সোমবার দিনই একটা প্লি করা হয়েছিল সুপ্রিম কোর্টে, যেখানে সুভাষকরণ বলে একজন তামিল ন্যাশনাল, যিনি শ্রীলঙ্কার বলতে পারেন যে শ্রীলঙ্কার ন্যাশনাল, তামিল জাতি থেকে আসেন, তো ইনি বলেছিলেন যে আমি শ্রীলঙ্কা যেতে পারি না, আমি আমার লাইফ রিস্ক আছে। ইনফ্যাক্ট আপনারা শুনে অবাক হবেন যে এই সেই ব্যক্তি যার হয়ে একজন অ্যাডভোকেট, যার নাম হচ্ছে আর সুধাকরণ, তিনি মামলাটি লড়ছিলেন। তিনি জানেন যে তার ক্লায়েন্ট ইউএপিএ অ্যাক্টের মাধ্যমে সাত বছর জেল খাটা আসামি, আনলফুল অ্যাক্টিভিটির জন্য জেল খাটা আসামি, তার হয়ে বলছেন যে না স্যার, নাকি শ্রীলঙ্কা পাঠানো যেতে পারে না, কারণ এরা লাইফ রিস্ক আছে। তো বেঞ্চ জাস্টিস দীপঙ্কর দত্তা এবং কে বিনোদ চন্দ্রন অলরেডি জানিয়েছেন যে না না, তোমার লাইফের রিস্ক আছে, সেটা তোমার প্রবলেম, এবং যদি শরণ নিতেই হয়, শরণার্থী হয়ে থাকতে হয়, রিফিউজি হয়ে থাকতে হয়, তাহলে সেক্ষেত্রে তুমি ভাই অন্য দেশে চলে যাও, আমার দেশে কোনো জায়গা নেই, কারণ আমার দেশ ধর্মশালা নয়, ভারত কোনো ধর্মশালা নয়। ভারত কি সারা বিশ্ব থেকে আসা শরণার্থীদের আশ্রয় দেবে? এই কোয়েশ্চেনও করা হয়েছে সুপ্রিম কোর্টের দিক থেকে, অর্থাৎ পুরোপুরি প্লিটাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। শুনতে ইন্টারেস্টেড না ভাই, তোমাকে যেতে হবে, ভারত ছাড়তে হবে, কারণ ভারতের বাইরেই শুধু শত্রু না, এই ভেতরে থেকে যারা ন্যাশনাল সিকিউরিটির ব্রিচ করে চলেছে, সরকারের এগেনস্টে কাজ করে চলেছে, সরকারের বিরুদ্ধে বারবার একটা কমিউনাল ভায়োলেন্স তৈরি করার চেষ্টা করেছে, এখানে থেকেই এরা তারাই যারা মন্দিরে এক মাংসর পিস ফেলতে পারে, মসজিদে কিছু মাংসর পিস ফেলতে পারে, একদম ভ্যালিড কথা আমি আপনাদেরকে বলছি, গ্রাউন্ড রিয়ালিটি আপনাদেরকে বলছি, এরা হচ্ছে সেই তিনকা যারা জাস্ট আগুন লাগিয়ে দেয় এবং তারপর একটা কমিউনাল ভায়োলেন্স তৈরি হয়ে যায় দেশের মধ্যেই। তো তাদেরকেই আইডেন্টিফাই করার টাইম চলে এসেছে, তোলো এবং ছুঁড়ে ফেলো, এদের জায়গা আমাদের ভারতে নেই, কারণ আমাদের ভারতের লোকজনের কাছে ভারত আগে, ভারতের জন্য আমাদের দেশ প্রেম, আমাদের দেশের প্রতি ভালোবাসা প্রত্যেকটা ভারতীয়র মধ্যে আছে, যেটা এদের মধ্যে দেখা যায় না। এরাই হচ্ছে সেই সমস্ত ইলিগাল ইমিগ্রেন্ট যাদের বিরুদ্ধে এবার কড়া অ্যাকশনে ভারত সরকার। আশা করছি প্রত্যেকটা ভারতীয় এই স্টেপের জন্য প্রচন্ড খুশি হয়েছেন এবং এটাই টাইম চলে এসেছে যেখানে Deadline পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে যে তিরিশ দিনের মধ্যে আইডেন্টিফাই, ডিটেক্ট, ডিপোর্ট। ব্যাস, বাকি আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।